অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
চন্দন মন্ডল সুস্বাগতম। মামাটি মানুষের সরকার জিন্দাবাদ।
সুগার ফ্রি আছে, অসুবিধা নাই।
এখন শুধু আমার যে একটা, এটা শুধু রাজনীতি নয়, আমার কিছু নৈতিক দায়িত্ব রয়েছে। আমি যে দিন থেকে দল করি, ময়নার মানুষের জন্য লড়াই সংগ্রামী করি, ময়নার মানুষকে ভালোবাসি। আমি চাই ময়নার মানুষ যাতে ভালো থাকে, আনন্দ থাকে, তাদের পাশে থাকতে পারলে নিজেকে ধন্য মনে করি। তাই আমার রাজনৈতিক কর্মসূচি করি আমি। যেমন আমি সামাজিক কাজ করি, সেই সাথে রাজনীতির সাথে যুক্ত ছিলাম। কঠিন দিন, প্রথম তৃণমূলের উত্থান থেকেও আমরা বিরোধী রাজনীতি করে এসেছি, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছি। কিন্তু দেখলাম যে এই ভারতীয় জনতা পার্টিতে 2021 সালে যিনাকে আমরা বিধায়ক হিসাবে পেলাম, তিনি ময়নার কথা বিধানসভায় তোলা তো দূরের কথাই, এলাকায় থাকেন না। এবং তৃণমূল থেকে বিতাড়িত নেতা গৌতম গরু বড় বড় কথা বলে, আমি গরু বলে ওকে সম্বর্ধনা দেই। মানুষকে ভালোবাসি, মানুষকে এই বিজেপির উত্থান চন্দন মণ্ডলের হাত ধরে ময়নায় হয়েছিল। এইবারে বিজেপির পতন চন্দন মণ্ডল করে দেখাবে যে তৃণমূলের জয় 2026-এ। আমি নিজের চাওয়া পাওয়ার জন্য কিছুই আসিনি। কে বলছে মদের লাইসেন্স? আমি এই ভারতীয় জনতা পার্টিতে আমার জনপ্রিয়তা, এই গৌতম গরুর মতো নেতারা ভয়ে কাঁপে।
বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন।
তাই চন্দন মণ্ডলকে ভারতীয় জনতা পার্টির কোন রুলসে বয়কট আছে দেখাক। আমাকে পার্টির বৈঠক থেকে বয়কট করে রেখেছে অশোক দিন্দা, কারণ চন্দন মণ্ডলের জনপ্রিয়তার কাছে অশোক দিন্দা পিঁপড়ের মতো উড়ে পালিয়ে যাবে, ফুঁকে উড়ে যায়। তাই ভয়ে কিভাবে দলে থেকে আমাকে কোণঠাসা করা যায়, কিন্তু তাও পারেনি। এখনো পর্যন্ত বলতে পারি আমি ভারতীয় জনতা পার্টির গুরুত্ব, আমার প্রয়োজন অনেক, তাই এত চিল্লা কেন? আমি ধরে নিচ্ছি আমার কোনো গুরুত্ব নেই, তাই তৃণমূল, তাই বিজেপি নেতারা এত চিৎকার করছে কেন? আমার গুরুত্ব ছিল, থাকবে, তার প্রমাণ 2026 সালে দেখতে পাবে ভারত। এখানে থেকে তৃণমূলের প্রার্থী বিপুল ভোটে আমাদের।
মা মাটি মানুষের সরকার, মমতা ব্যানার্জির আদর্শে আমি অনুপ্রাণিত হয়ে অভিষেক ব্যানার্জির কথা মতো নির্দেশেই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। আগামী 2026 সালের নির্বাচনে বিপুল ভোটে এই ময়না বিধানসভা জয়লাভ করবে।
প্রধান হচ্ছে বিজেপি প্রধান, কি বলবেন এসব?
সব আসবে আস্তে আস্তে, এ তো ট্রেলার, এখন অনেক পিকচার বাকি আছে, ধীরে ধীরে সব হবে। যোগদান পর্ব শুরু হবে, তখন নিশ্চয়ই সবাই আসবে। এখন থেকে আমাদের বিজেপির অনেক পঞ্চায়েতের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, কিছু লাভ হবে না। আমার সাথে সবাই আছে, সব সময়ে আস্তে আস্তে আসবে। মানুষ চন্দন মণ্ডলকে বিশ্বাস করে, ভরসা করে। আমি আমার নিজের স্বার্থের জন্য অনেকেই, আমি একটা বিশেষ করে ভারতীয় জনতা পার্টি যারা করেন এখন, তাদের কাছে আমার একটাই বার্তা, অনেকে আমাকে জানেন, বিশ্বাস করেছেন, মিশেছেন আমার সাথে। এখন যারা বিজেপি নেতৃত্ব আমার নামে কুৎসা দিচ্ছে, ওই প্রলোভনে আপনারা পা দেবেন না। আমি কোনো ক্ষমতার লোভে দল করি নাই, আমাকে এমএলএ হতে হবে এমন কোনো কথা ছিল না, কিন্তু আমরা চাই ময়নার মানুষের উন্নয়ন, সে কাজে সব সময় আমার পিছনে লেগেছে বিজেপি নেতৃত্বরা। তাই যেখানে কাজ করার সুযোগ নেই, মমতা ব্যানার্জির আদর্শে, অভিষেক ব্যানার্জির নির্দেশে আগামী দিনে এই ময়নার মাটিতে লড়াই সংগ্রাম করে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জয়লাভ করার চেষ্টা করব।
বিজেপি থেকে বলা হচ্ছে যে আপনি টিএমসির টিকিট নেওয়ার জন্য, বিধায়ক পদের টিকিট নেওয়ার জন্য গিয়েছেন, কি বলবেন?
আগামী দিনে খেলা
সে আগামী দিনে দেখা যাবে কি হোক, নিশ্চয়ই মানুষ বলবে, দল কাকে টিকিট দেবে না দেবে সেটা দলের বিষয়। বিজেপি নেতারা বলছে আমার কোনো যোগ্যতাই নেই, তো টিকিট পাওয়ার জন্য গিয়েছি, তাহলে যোগ্যতা তারাই প্রমাণ করে দিচ্ছে। যারা তৃণমূল থেকে গৌতম গুরুর মতো পাঁচটা পদ, গৌতম গুরু ভারতীয় জনতা পার্টি একাই সব পদ হোল্ড করে, তৃণমূল থেকে এসে সেখান থেকে উচ্ছিষ্ট খেয়ে, লাত খেয়ে এখানে এসে বিজেপি নেতা। তোমার দম্ভ যদি থাকে, তুমি তোমার শ্রীকণ্ঠা জিপিতে দাঁড়াওনি কেন? বাকচাতে গিয়ে সেখান থেকে জিতে এসেছো, জিতে একবার দেখাও নিজের এলাকা থেকে। 2026 সালে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এমন কি আমি বলছি আপনাদেরকে, আমার যে না যোগ্যতা না যদি থাকে, এই মুহূর্তে বিজেপির যত নেতা চন্দন মণ্ডলকে এমন কোনো অফার দেয়নি, টিকিটও দেবে বলেছে, তবু আমি বলছি বিজেপি দল আমি আর করব না, এবারে করব না। তাই ময়নার মানুষের স্বার্থে যারা এখনো বিজেপি করেন, আপনারা বিজেপি করুন, ময়নার মানুষের স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে সবাইকে ভোট দেওয়ার জন্য আবেদন রাখছি আমি।
তৃণমূল কংগ্রেসের চন্দন মণ্ডল জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস চন্দন মন্ডল জিন্দাবাদ। যোগদান করলো, কি বলবেন?
ময়নায় একটা এক্সট্রা এনার্জি বাড়লো। মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে আমরা সবাই এখান থেকে লড়াই করে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল 215 থেকে একটা সিট বাড়বে, আর সেই একটা সিট, এই ময়নার সিট আপনারা আজ থেকেই ধরে নিতে পারেন। আর এই জায়গায় তৃণমূল কংগ্রেস অনেকটাই শক্তি বাড়লো। আমরা চন্দন মণ্ডলের মতো নেতাকে পেয়েছি, আমাদের আগামী দিন সঙ্গী হয়েছে। আমরাও একসঙ্গে লড়াই করে এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকেই প্রার্থী করুক না কেন, আমরা সে জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করতে ময়নার সিট আমরা জিতাবই।
নাম পরিচয়?
আমি জেলা পরিষদের মেম্বার অভিজিৎ আদক।
জয় বাংলা।